শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হলো বুধবার, সকাল সকাল উঠে স্নান টান সেরে একদম রেডি। আর আকাশ মেঘাচ্ছন্ন, ভোরবেলা থেকে, যেহেতু আজকে ভোরবেলা উঠেছিলাম, হ্যাঁ ওর বাবা ডিউটি যাবে বলে, তখন থেকেই বৃষ্টি ঝিরঝির করে পড়ছে, এখনও সেই ইলশেগুঁড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আজকে যেমনটা দেখলে এনেছে পাবদা মাছ, আজকে হবে পাবদা মাছের ঝাল। আর ওদিকে ভাত, আর এদিকে কড়াই তেলও বসিয়ে দিয়েছি, অলমোস্ট গরম হয়ে এসেছে। আর এই মাছটা ভাজা তো সেটা কারোর সঙ্গে শেয়ার করা যাবে না, নইলে এখানে ফাটবে, তোমাদের গায়ে গিয়ে লাগবে। পাবদা মাছ খুব ফাটে, শিঙি মাছ, পাবদা মাছ, হ্যাঁ সকলেই জানো তোমরা। তো যাই হোক, চলো মাছটা ভেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কিভাবে রান্না করি। তাহলে চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। এই দেখো এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখানে চারটে আর এইখানে আর দুটো আছে, এই দুটো ভাজলেই হয়ে যাবে। তো চলো আগে ভেজে নিই, তারপরে ঝালটা করে দেখাবো। আর বাই the time আমি এখানে বেগুন কেটে নিয়েছি, এখন পাতলা পাতলা করে করবো বেগুনি। এই যে কড়াই তেল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে অলমোস্ট। আর এখানে ব্যাটারটাও আমি রেডি করে নিয়েছি, অনেকক্ষণই করেছি। চলো তাহলে বেগুনি আগে ছেড়ে দিই কড়াই। বেগুনিগুলো একটু বড় বড় তো, দুটো দুটো করেই হবে। এটা হোক, ততক্ষণ আমি মাছটা দেখি কতদূর হলো। করবো মাছ, মাছের ঝালটা। প্রথমে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট।
হ্যাঁ, এবার এতে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো, দেবো হলুদ আর দেবো জিরে। পাবদা মাছ বেসিক্যালি সর্ষে বাটা দিয়েই হয়, কিন্তু বয়স্ক মানুষদের কথা ভেবে আমি অল্প একটু জিরে দিলাম। আর সর্ষে দেবো লাস্টে একদম সামান্য, সে মানে না বললেই চলে, অল্প, কারণ বয়স্ক মানুষরা খেয়ে কষ্ট পাবে, তার চেয়ে একটুখানি রেসিপিটাই চেঞ্জ করে নেওয়া ভালো, তাই না? আর এটাও বিশ্বাস করো একদম খারাপ খেতে হয় না, আমরা প্রায় করি এরকম, বেশ ভালো লাগে। চলো এটা আরেকটু কষিয়ে নিই, নিয়ে আর জল দিয়ে দেবো। এই দেখো ঝোলটা ফুটে গেছে খুব ভালো করে। এবার মাছগুলো দিয়ে দেবো। একটা মাছ ছোটো, একটা অনেক বড়। এটা একটু ফুটে যাক, তারপর অল্প সামান্য একটুখানি সর্ষে বাটা দেবো। দেখো ঝোলটাও ফুটে গেছে। এবার অল্প সামান্য একটু সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম। জলটাই বেশি, সর্ষেটা কম। অল্প সামান্য একটু ফুটে যাক, দিলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতাটা দিয়ে দু মিনিট ঢেকে রাখলে যা সুন্দর গন্ধটা ছাড়ে না তখন মাছের ঝোল দিয়ে খাওয়ার সময়। তাহলে চলো এটা ঢাকা দিয়ে দিই। এই বন্ধ করলাম গ্যাস আর এই ঢাকা দিয়ে দিলাম। ওদিকে তো রান্না সব কমপ্লিট, মাছের ঝাল তো হয়ে গেছে দেখালাম, আর বেগুনিগুলোকেও সব হাফ ফ্রাই করে রেখে দিয়েছি, যখন দুপুরে খাবো তখন ডিপ ফ্রাই করবো। এখন এই বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে করবো ব্রেকফাস্ট। খিদে পেয়ে গেছে। যেদিন যেদিন সকালে তাড়াতাড়ি উঠি সেদিনটা তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর তোমরা হয়তো ভাবছো যে এই কম্বল কেন, কম্বল হচ্ছে যে আমার ছেলে সবসময় এসি চালিয়ে রেখে দেবে রাত্রিবেলা। এখন বৃষ্টি পড়ছে, ওর জ্বালাতে আর কি কম্বল আমরা ভিতরে ঢোকাতে পারি না গরমকালে আর কি, শীতকালে তো লাগবেই, গরমকালেও ঢোকাতে পারি না। এখন যা সিজন, এখন তো এসির কোনো প্রয়োজন নেই। ওর এমন বাজে অভ্যাস হয়েছে যে নিজেও এটাকে গায়ে দিয়ে শোবে আর ওর সঙ্গে সঙ্গে আমাদেরও শুতে হয়। চলো তাহলে বিছানাটা ঝেড়ে নিই।
কাজ তো সব মোটামুটি শেষ, বিছানা টিছানা সব পরিষ্কার হয়ে গেছে, আজকে আর তেমন কোনো কাজ নেই। আর মেঘলা ওয়েদার, আজকে আর কাচাকুচিও করবো না। এই যে ব্রেকফাস্টের আগে ওষুধ, এগুলো খেয়ে নিই, খেয়ে ব্রেকফাস্টটা করবো। তারপরে মনে হয় অনন্যা পড়তে আসবে, ওকে একটু পড়িয়ে নিয়ে তারপরে রেস্ট। এই ওষুধ সকাল থেকে রাত্রি পর্যন্ত কত ওষুধ খেতে হয় সুগারের জন্য। আগে আমি ওষুধ খেতেই পারতাম না, যবে থেকে কনসেপ্ট করেছি তবে থেকে ওষুধ খাওয়া শুরু। নইলে আগে যদি জ্বর জ্বালা তো সবারই হয়, আমারও বিশেষ কিছু আহামরি রোগ জ্বালা কখনো হয়নি, ওই সামান্য জ্বর ঠর হয়েছে, তার জন্য যে প্যারাসিটামল দিত সেইগুলোকে আমি কি করতাম, চামচে করে গুলে আর নইলে চিবিয়ে খেতাম। লোককে বললে লোক শুনলে হাসবে, সে মানে কি জানি বিষ তেতো কিনা, সে মানে মারাত্মক তেতো, ওরকম তেতো আমরা ছোটবেলায় কালমেঘও খেয়েছি, সেই কালমেঘের থেকেও তেতো। চলো এটা খেয়ে নি। এই যে দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে, খাবার দাবারগুলো গরম করি, বেগুনিগুলো একটু আরেকবার ভেজে নিই, নিয়ে তারপরে এবারে খেতে দেবো মাকে। আজ ঘড়িতে দেরিও হয়ে গেছে, টাইমও হয়ে গেছে অনেকটা। দেরি করে টিফিন খেলে না আর খেতে ইচ্ছে করে না পরে, সেই রকমই হয়েছে, খিদেও নেই, ইচ্ছে যেন করছে না।
কটা পাঁপড় ভেজে নিলাম। আজকে আমাদের রান্না হয়েছে, সকালে তোমাদের বলেছি, বলিনি মনে হয়। আজকে হলো ভাত, মাছের মাথা দিয়ে ডাল, তার জন্য আজকে বেগুনি ভেজেছি। নইলে বেগুনিটা আমাদের নিরামিষের দিনই হয়, যেহেতু আজকে মাছের মাথা দিয়ে ডাল করেছি সেই জন্য বেগুনি ভেজেছি। আর ওই জন্য কটা দুটো পাঁপড় ভেজে নিলাম। ডাল দিয়ে পাঁপড়, ওই মানে এই ডালটা দিয়ে বেগুনি পাঁপড় ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগে। বিয়ে বাড়িতে হয় না মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, ঝুড়ি আলু ভাজা, দারুণ লাগে। আজকে বিয়ে বাড়ির মেনু, মানে বিয়ে বাড়ি বলতে কি, বিয়ে বাড়ি সকালবেলা যে মেনুগুলো হয়, মাছের আইটেম থাকে, পাবদা মাছ, মাছের মাথা দিয়ে ডাল হলো, চচ্চড়ি হয় অনেক সময়, সকালের মেনু আর কি। চলো আমি এগুলো ভেজে নিই, আর তোমরাও দেখে নাও যে কী কী রান্না হয়েছে। এই যে দেখো আজকে আমাদের দুপুরের মেনু, গরম সাদা ভাত, লেবু, এখানে আছে পাঁপড় ভাজা, কাঁকরোল ভাজা, বেগুনি, মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে পাবদা মাছের ঝাল। তো চলো আমরা খেয়ে নিই। Good evening. সন্ধ্যেবেলায় যে রান্নাঘরে চা করে দিয়েছি, চা করে ওদের দিলাম, ওরা খাচ্ছে। আর আমি করছি সকালের তরকারিগুলো গরম। এখন যখন খাই তখন একটু গরম করি, আবার এই এখন রাত্রেবেলা একটুখানি গরম করে দিই। দুবার করে গরম করলে তাহলে ঠিক থাকে, নষ্ট হওয়ার ভয় থাকে না। আজকে এই চা করতে করতে বাচ্চাগুলো চলে এসেছে, ওদের আগে পড়িয়ে নিই, নিয়ে তারপরে রাতের তরকারিটা করব। রাতে আজকে তেমন কিছু তরকারি করবো না, আজকে একটু রিচ খাওয়া দাওয়া হয়েছে না, ওই তোমার কি বলে মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছ। তো মারই মানে বয়স হয়েছে তো পেটটা ভার ভার লাগছে, আবার যদি রাতে কোনো রিচ তরকারি করি, সেই জন্য আর ভাবছি আজকে রাতের কোনো রিচ তরকারি করবো না। দেখি একটুখানি সাদা তরকারি কিংবা পটল আছে, পটল দিয়েও যদি একটুখানি হালকা পাতলা করে তরকারি করা যায় সেটাই করব। তাহলে চলো এটা নাবিয়ে ওদের আগে পড়িয়ে নিই, নিয়ে তারপরে তরকারিটা করব। আর আজকে অনেক কাজও আছে। কাজ বলতে কি, ওই যে শাড়িগুলো কেচেছিলাম, ওই শাড়িগুলোকে ভাবছি সব মানে শুকিয়েছে, মানে কালকে হাফ শুকনো হয়েছে, তার মধ্যে বৃষ্টি এসে গেছে। আবার আজকে খানিকক্ষণ, আজকে একদম রোদই ওঠেনি কিন্তু বৃষ্টিও হয়নি, তো আজকে ওই হাওয়ায় আর কি মেলে মেলে শুকনো করেছি, ওগুলোকে পাট করা হয়নি, ওগুলোকে বেশ করে পাট পাট করে আলমারিতেও কতগুলো কাঁচা রয়েছে সেগুলোকেও সব একসঙ্গে একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো। দেখি ওর বাবা কালকে ডিউটি থেকে ফিরলে বলবো যে একটুখানি লন্ড্রিতে দিয়ে দিতে। তাহলে ঘরে যদি ওই কি বলে কাপড়গুলো থাকে না, পলিশ করা কাপড় বা আয়রন করা কাপড়ের জায়গা কম লাগে, আর শুধু কাঁচা কাপড় এরকম খুলে তো এরকম বড় হয়ে যায়, তো তখন জায়গা বেশি লাগে। ওইগুলোকে ঠেসে ঠেসে আলমারিতে রাখলে দেখতেও বাজে লাগে, তো ওইগুলোকে আগে ঠিক করব। তো চলো আগে দেখি তরকারিটা করে নেবো, ওদের পড়িয়ে নিই, নিয়ে তরকারি করবো, করে রাতের দিকে এটা কাজ করবো, ঠান্ডা মাথায় নিরিবিলিতে করবো, অসুবিধা নেই। চলো সঙ্গে থাকো। এই যে আজকে রাত্রে বানাচ্ছি আলু পটলের তরকারি। পটলটা ভেজে নিয়েছি, এখানে আলু ভাজা হচ্ছে, এদিকে জল ভরা হচ্ছে, মানে মাল্টিটাস্কিং চলছে। ওদের পড়ে যেতে একটু সাড়ে নটা বেজে গেছে, একটু দেরি হয়ে গেল, তরকারিটা করে নিলে হয়ে যাবে। এদিকে রান্নাঘরের কাজ তো সব মিটে গেছে, তরকারিটা হয়ে বসিয়ে দিয়েছি। এটা এখন সিদ্ধ হতে একটু সময় লাগবে, এটা একদম লো ফ্লেমে করেছি। ওদিকে জল ভরা হয়ে গেছে, রান্নাঘরও একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। মোটামুটি রাতের বেলার রান্নাঘরের কাজ যা যা থাকে আর কি পেন্ডিং, সবই কমপ্লিট হয়ে গেছে। চলো এটা ততক্ষণে হোক, আর আমি শাড়িগুলোকে ভাঁজ করে নিই। ঘড়িতে তো দশটা বেজে গেছে, দেখতে দেখতে রাত্রিরও হয়েছে, অনেকগুলো শাড়ি। চলো দেখাই। এই দেখো, দেখছো কতগুলো। এগুলোকে এখন সব একটু একটু করে ভাঁজ করি, করে আর একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো। যদি কালকের বাবার সময় হয় তো ভালো, আর যদি না হয় যবে সময় হবে গিয়ে আর লন্ড্রিতে দিয়ে আসবে, তারপরে এগুলোকে আলমারিতে রাখতে হবে। নাহলে এত শাড়ি এরকম তাল করে রাখলে তো অনেকটা জায়গা লাগবে। চল আলমারিটা পরিষ্কার করতে হবে কেন বলছি, পুজো আসছে, আলমারিটা যদি গুছিয়ে পরিষ্কার করে না স্পেস বের করতে পারি তাহলে নতুন শাড়িগুলোকে ঢোকাবো কোথায়? আর আমার এই আলমারিতে আর কারোর নেই, শুধুই আমার শাড়ি।
How long can you hold onto your breath for?
তো সেই জায়গা যদি না থাকে তাহলে যেই কিনে আনবো, আর কেনার কথা বললে তখন বলে রাখবে কোথায়?
It's been too long now, I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them, don't second guess me.
এই গোটা আলমারিটা আমার, ঘরে কারোর একটা সেফটি পিনও নেই, এই হচ্ছে কথা। অনেক শাড়ি আছে এগুলো পরি না, কিন্তু ওই বের করে কাউকে কখনো দেওয়া হয়নি, ওইভাবেই রয়েছে। দেখি এগুলো, সরি, তো এগুলো দিয়ে আসবো। লন্ড্রিতে কতগুলো রয়েছে, মানে চারটে না পাঁচখানা শাড়ি রয়েছে, সেইটা নিয়ে আসবো। নিয়ে এসে একদিন আলমারিটা গোছাবো, তোমাদের দেখা শেয়ার করবো তোমাদের সঙ্গে শাড়ি। তাহলে চলো এখন যাই, মনে হচ্ছে তরকারিটা। ঘড়িতে বাজে বারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আর এই যে ঘরে এসে বসলাম, জলের বোতল আর এই যে এখানে মেডিসিন। এত ঠান্ডা লেগে গেল কি করে কে জানে, গলাটা এত ব্যথা ব্যথা হয়েছে। তো ওষুধগুলো খাই, খেয়ে মানে সুগারের ওষুধ ওগুলো খেয়ে দিয়ে নিয়ে এবার ব্লগটা এডিট করব। কখন শেষ হবে কে জানে, আজকে বারোটা বেজে গেল। অন্যান্য দিন সাড়ে এগারোটার মধ্যে সব এদিকের কাজকর্ম সব গোছানো হয়ে যায়, তারপরে শুয়ে শুয়ে আস্তে আস্তে এডিট করে নিই। কিন্তু আজকে এখনই বারোটা কোথায়, বারোটা দশ হয়ে গেছে। কি করে কি হবে কে জানে, কত রাত্রি হয়ে যাবে আজকে। তাহলে চলো আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.